একবার এইভাবে pua pitha বানিয়ে খাইয়ে দেখুন তো, একদম গ্রামীণ পদ্ধতিতে কোনো ঝামেলা ছাড়াই নরম তুলতুলে আর fulko pua pithaটা বানিয়ে ফেলুন তো। আজকের এই pua pithaটা আমরা গুড় দিয়েই বানিয়ে নিব, এখানে কোনো চিনি ব্যবহার করব না। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, সাথে অনেক টিপস থাকবে, তাই ভিডিওটা মিস করবেন না। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার pua পিঠার রেসিপিটা। আমি এখানে এক কেজি আতপ চাল নিয়েছি। চালগুলোকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা ভিজে রাখার পর চালগুলোকে ঝাঁঝরি গামলায় তুলে রেখেছিলাম, যাতে চালের পানিগুলো বাইর হয়ে যায়। চালগুলোকে এখন উড়ুন বা ছামে দিয়ে দিব। আপনারা এটাকে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে উড়ুন বা ছাম বলে। চালগুলো এখানে দেওয়া হয়ে গেলে ভালো করে পিষে নেব। এখানে কিন্তু কোনো পানি দিব না, এমনি শুকনো শুকনোই পিষে নেব। এইভাবে কুটে কুটে আটা করে নিব। আপনাদের বাড়িতে যদি এই জিনিসটা না থাকে তাহলে দোকান থেকে আটাটা কিনে নিতেও পারেন বা মিল থেকে আটাও করে নিতে পারেন, কিন্তু এইভাবে বাড়িতে করে নিলে পিঠে খাওয়ার স্বাদটাই আলাদা পাওয়া যায়। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। আমি তাড়াতাড়ি করে আটাগুলো কুটে নেই। আটাগুলো কুটা হয়ে গেলে একটা চালনিতে নামিয়ে নিব, তারপর আটাগুলোকে ভালো করে টেকে নিব। বন্ধুরা, pua পিঠার জন্য একদম মিহি আটা লাগে। আপনারা যদি অন্য কোথাও থেকে আটাগুলো নেন তাহলে ভালো করে টেকে নেবেন। আর হ্যাঁ, একবার হলো এই পিঠাটা বাড়িতে বানিয়ে খাবেন। আমি যে পদ্ধতিতে বানাবো ওই পদ্ধতিতে বানালে অনেক নরম আর তুলতুলে হয়। এখানে কোনো চিনি ব্যবহার করব না, তাই এই পিঠেটা সবাই খেতে পারবে। আমি তাড়াতাড়ি করে আটাগুলো টেকে নেই। তারপর একটা প্লেটে পাঁচশো গ্রাম গুড় নিয়েছি। এক কেজি চাইলে পাঁচশো গ্রাম গুড় দিব, তাহলে মিষ্টিটা একদম ঠিকঠাক হবে। আপনাদের যদি মিষ্টি বেশি লাগে তাহলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর যদি কম লাগে তাহলে গুড়ের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। মিডিয়ামে দিলে পাঁচশো গ্রাম নেবেন। গুড়গুলোকে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। গ্রেটার দিয়ে গ্রেট করলে পরে গুড়ের দানা দানা ভাবটা থাকে না, তাই আপনারাও গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেবেন। এরপর বড় সাইজের একটা বাটি নিয়েছি। ছোট বাটি দিয়ে এক বাটি গরম পানি নিব। পানিটা বেশি গরমও না বেশি ঠান্ডাও না, হালকা গরম পানি নেবেন। এরপর গ্রেট করা গুড়গুলো এখানে নিব। গুড়গুলোকে ভালো করে হাত দিয়ে মেখে পানির সাথে মিশিয়ে দিব। আমি তাড়াতাড়ি করে করে নেই। গুড়গুলো আমার পানির সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন গুড়ের মেশানো পানিগুলো ভালো করে একটা সেকনির সাহায্যে সেকে নিব, কারণ গুড়ে অনেক ছোট ছোট বালিপাথর থাকে, এর জন্য সেকনি দিয়ে সেকে নিলে অনেক ভালো হয়। সেকা হয়ে গেলে একটা বাটিতে গুড়ের পানিগুলো ঢেলে নিব।
এরপর কুটে রাখা চালের আটাগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিব। মনে রাখবেন একবারে দিবেন না, একবারে দিলে ভালো হয় না, তাই অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নেবেন। আমি তাড়াতাড়ি করে উপকরণগুলো ভালো করে মেখে নেই। একটু মাখা হয়ে গেলে এখানে আমরা এক কাপ সুজি ব্যবহার করব। সুজিগুলোকে আগে আমি ভালো করে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে গুঁড়ো করা সুজি এক কাপ দিয়ে দিব। তারপর এগুলোকে আরও ভালো করে মেখে নিব। পুয়া পিঠার আটাগুলো যত ভালো করে মাখবেন ততই ভালো পুয়া পিঠাগুলো হয়, একদম নরম আর ফুলকো ফুলকো। তাই চেষ্টা করবেন ভালো করে নেড়ে নেওয়ার। সুজির উপকরণগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে হাফ চামচ লবণ, সাথে দুই চামচ কালো জিরে দিয়ে এগুলোকে আবার ভালো করে মেখে নিব। সাথে আপনারা যদি চান এক দুই চামচ আদার রসও দিতে পারেন। আদাগুলো ভালো করে থেতে করে রসগুলো দিবেন। উপকরণগুলো ভালো করে মাখানো হয়ে গেলে হাফ চামচেরও কম বেকিং সোডা দিয়ে দিব। তারপর এগুলোকে আর একটু ভালো করে মেখে নিব। মনে রাখবেন পেস্টগুলো যেন বেশি পাতলা না হয়, এইরকম করে মোটা পেস্ট বানিয়ে নেবেন। তারপর পেস্টগুলো ঢেকে এক দুই ঘন্টার জন্য রেখে দিবেন, তাহলে পিঠেগুলো ভালো হয়। আমার কাছে বেশি সময় ছিল না, তাই আমি বেশিক্ষণ রাখতে পারি নাই। এরপর একটা কড়াইয়ে তেল গরম করার জন্য দিব। তেলগুলোকে প্রথমে খুব গরম করে নিব, তারপর আঁচটা কমিয়ে মিডিয়ামে করে দিব। আপনারা যদি গ্যাসে করে থাকেন প্রথমে হাই ফ্লেমে করে দিবেন। তেলগুলো গরম হয়ে গেলে মিডিয়ামে করে দিবেন। দশ পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এখন পেস্টগুলোকে একটু নেড়ে একটা কাপের মধ্যে নিব। কাপের মধ্যে নিয়ে দিলে তেলে দেওয়া সুবিধা হয়, সাথে নিচে পড়ে যায় না। সুবিধার জন্য আমি কাপে নিয়েছি। তেলগুলো প্রথমে খুব গরম করে নিয়েছিলাম, এখন একটু ঠান্ডা হয়ে গেছে। পিঠেগুলো এখন ভেজে নিব। আমি তাড়াতাড়ি করে পিঠেগুলো ভেজে নেই। বন্ধুরা, এখনো পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে ভিডিওটাতে একটা লাইকও করে দিবেন। এমন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই পিঠের রেসিপিটা একবার হলো আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।